উইকেট, উইকেট আর উইকেট। টাইগার পেসারদের কাছে হংকং কি হচ্ছে চেকমেট? আরে না, এ দেখি রিভিউ লস, এ তো রান আউট মিস। হংকংয়ের বিপক্ষে টাইগাররা হঠাৎই কেন নির্বিষ? আবুধাবিতে শুরুটা ছিল কিছুটা এমনই মিশ্র অনুভূতির। টস জিতে লিটনের ডিসিশন ফিল্ডিং। যেখানে আগের ম্যাচেই আফগানিস্তান ব্যাটিং নিয়ে হংকংকে ধরাশায়ী করেছিল, সেখানে বাংলাদেশ কি ভুল করল? হংকং ক্যাপ্টেন ইয়াসিম মুর্তজার কণ্ঠেও একই সুরের প্রতিধ্বনি, ব্যাটিংটাই নাকি চেয়েছিলেন তিনি। ফার্স্ট ওভারেই শেখ মেহেদী ছড়িয়েছিলেন ত্রাস, তৃতীয় বলেই পেতে বসেছিলেন ফার্স্ট উইকেট, কিন্তু আম্পায়ার্স কলে সঙ্গী হয় চরম আপসেট। জিশান আলীর লেগ বিফোরের রিভিউতে দেখা যায় উইকেট ভাঙলেও বলের ইম্প্যাক্ট ছিল অন the line. তবে দ্বিতীয় ওভারে টাইগারদের উল্লাসে মাতান তাসকিন, তার বলে চার রানে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন আনশিরাট। এদিন স্লো আউটফিল্ডে শুরুর দিকে বাউন্ডারি আদায় করতেই বেগ পেতে হয় হংকংকে। হৃদয়ও রান আউটের সুযোগ মিস করেন তৃতীয় ওভারে। পঞ্চম ওভারে দৃশ্যপটে হাজির হন তানজিম সাকিব, একাই কাঁপিয়ে দেন হংকংয়ের ভিত, উপড়ে ফেলেন বাবর হায়াতের উইকেট। পাওয়ার প্লেতে হংকংয়ের টোটাল দাঁড়ায় দুই উইকেটে চৌত্রিশ রান। পাওয়ার প্লে শেষ হতেই হংকংয়ের চার ছক্কার ছড়াছড়ি, যেটা লিড দেন জিশান আলী। হংকং কিপার চৌত্রিশ বলে বোর্ডে তোলেন ত্রিশ রান। অবশেষে বারোতম ওভারে জিশান পড়েন কাটা, ত্রিশ রানে তানজিম সাকিব তাকে দেখান উল্টো রাস্তা। Captain Yasim Murtaza quick run তুলতে গেলেও রান আউটের ফাঁদে পড়েই উইকেট হারান। দুই চার দুই ছক্কায় তার ব্যাটে আসে উনিশ বলে আঠাশ রান। তবে হংকংকে ফাইটিং টোটাল এনে দেন নিজাকাত আলী, চল্লিশ বলে করেন বিয়াল্লিশ রান, হাঁকান এক ছক্কা দুই বাউন্ডারি। টাইগার পেসারদের দাপটে এ যাত্রায় সামিল হয়েছিলেন রিশাদ হোসেন, পরপর দুই বলে তুলে নেন নিজাকাত আর কিঞ্চিত শাহর উইকেট। শেষ ওভারে আইজাজ খানকে তুলে নেন তাসকিন। হংকং বোর্ডে তোলে সাত উইকেটে একশো তেতাল্লিশ রান। তাসকিন, তানজিম সাকিব আর রিশাদ প্রত্যেকেই দুটি করে উইকেট পান।